নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি পুঁই শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে ঘন্ট। তা এটা খুবই সুস্বাদু একটি খাবার, তা সেটাই আজকে বানাবো। যেখানে আমি মাছের মাথাটা ভাজে তুলে নিলাম, আর সেই তেলের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিলাম। এই ভাজা মাছের তেলে আমি রান্না করব। আর যেখানে আমি ফোড়ন দিয়ে দিলাম শুকনো ঝাল, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে নিয়ে আমি এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি পুঁই শাক, আলু আর পটল কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে দেবো। পুঁই শাকের এই রেসিপিটা অনেক সুস্বাদু খেতে, যারা পুঁই শাক প্রেমী তাদের কাছে তো আরও বেশি পছন্দের হবে। আমারও খুব ভালো লাগে এটা, তাই পুঁই শাকের রেসিপিটা আমি তৈরি করি মাঝে মাঝেই। তাই এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার দেওয়ার কারণ হচ্ছে লবণটা দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর জল জল বেরিয়ে সিদ্ধ হয়ে যায়। আর এরপরে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, এটা কষতে দেবো নাড়াচাড়া করে। কষানোর পরে এটা যে ভালোভাবে ভাজা ভাজা মতন হয়ে গেছে। এরপরে আমি নাড়াচাড়া করে দিয়ে একটু জাগা করে নেব। এখানে আমি জিরে আর আদা বেটে রাখছিলাম সেটা দেব। দিয়ে ভালোভাবে এই পুঁই শাকের সাথে একদম ভালোভাবে আমি কষিয়ে নেব। এই জিরে আদা বাটাটা একদম অপশনাল, আপনারা না দিলেও হবে, কিন্তু দিলে একটু স্বাদটা আরও বেড়ে যায় আর বাসনাটাও অনেক সুন্দর আসে। সেই জন্য আমি জিরে আদা বাটাটা দিলাম। আপনারা না চাইলে, না দিতে চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি একটু দেখে নিচ্ছি যে আলু টালু গলেছে নাকি, কারণ আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছিলাম তো এই জন্য একটু দেখে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবারে ঢাকনা খুলে দেখবো যে কতটুকুন কি কেমন কি হয়েছে। এবারে সামান্য একটু জল দিয়ে আমি হচ্ছে ঢেকে দেবো। আবার ঢাকনা খুলে আমি এখানে চিনি আর ভাজা জিরে আর তেজপাতা গুঁড়ো করে রাখছিলাম, যেখানে দিয়ে দেবো। চিনি আর ভাজা জিরে গুঁড়োটা দিলেই অনেক মানে তরকারিটা অনেক সুন্দর ফ্লেভার আসে। যে জিরে গুঁড়োটা আর তেজপাতা গুঁড়োটা দিতেই হবে, কারণ এটা এই মাছের একটা যে আষ্টে গ্যাস এটাতে টেনে নেবে। তা আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো আর লাইক কমেন্ট।